তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার জন্য কিছুটা হলেও আশাবাদী, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে ফোকাস রেখে আপনারা যারা আশায় দিন গুনছেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে নিয়োগ প্রক্রিয়া রিলেটেড চূড়ান্ত কিছু খুশির বার্তা আসবে, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। সপ্তাহের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি এবং মাসের একদম অন্তিম পর্যায়ে আমরা কিন্তু আপাতত ওয়েট করছি। তো দেখুন, আজকে অলরেডি ছাব্বিশ তারিখ শনিবারের ডেট হয়ে গেল। চাকরি প্রার্থীরা কম বেশি সকলেই জেনে গেছেন চলতি সপ্তাহে কিন্তু একদম প্রথম দিনই অর্থাৎ সোমবারের ডেটে রাজ্যের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে নতুন করে মেনশন করানো হয়েছে। মামলাটি নতুন করে মেনশন হওয়ার পর থেকেই প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার আগামী ভবিষ্যৎ কিন্তু নির্ভর করে রয়েছে এই ওবিসি মামলার পরবর্তী হিয়ারিংয়ের উপরে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী আপাতত কিন্তু সব কাজ ফেলে ফোকাস রেখে চলেছেন ওবিসি মামলার পরবর্তী হিয়ারিংয়ের দিকে। তো অলরেডি কিন্তু আমাদেরকে লাস্ট কয়েকটা ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে যেহেতু চলতি সপ্তাহের প্রথম দিকে মেনশন করানো হয়েছে এবং আগামী সপ্তাহে মামলাটি কোর্টে উঠবে বলে খবর আমরা পাচ্ছি, তো আগামী সপ্তাহে ঠিক কবে নাগাদ এই মামলাটি কোর্টে উঠতে চলেছে, প্রথমের দিকে নাকি মিডিলের দিকে না লাস্টের দিকে, কোনো ফিক্সড ডেট যেন আমরা জানাই, তো সেটা কিন্তু অনেকেই কমেন্ট করেছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই বিষয়টার উপরে আপডেট দেবো বলে আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত ফিক্সড ডেট সিলেক্টেড নয়। এখনও পর্যন্ত কিন্তু হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ অ্যাপলেট সাইডে এই মুহূর্তে কিন্তু কোনো ফিক্সড ডেট শো হচ্ছে না। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী এক থেকে দুদিনের মধ্যে কিন্তু এই ডেটটা ফিক্সড হয়ে যাবে এবং অ্যাপলেট সাইট থেকে সেটা কিন্তু শো করা হবে। তবে আপাতত আমাদের কাছে যেটুকু খবর রয়েছে, চলতি সপ্তাহে মোটামুটি সোমবারের ডেটে কিন্তু এই মামলাটিকে মেনশন করানো হয়েছে। সেই সময় কিন্তু ফ্রেন্ডস অবশ্যই শুধুমাত্র এই হাইকোর্টে চলতে থাকা প্রধান যে ওবিসি মামলা সেটা সহ এর পারিপার্শ্বিক আরও একাধিক মামলা কিন্তু উঠতে চলেছে। আগামী সপ্তাহে যখন হিয়ারিং হবে সেই সময় এই বিষয় নিয়ে আপডেট এসছে। তো আবারও তো আপনাদেরকে এটাই বলতে পারছি, আগামী সপ্তাহে মোটামুটিভাবে কিন্তু এই মামলাটি হাইকোর্টে উঠছে, এটা কনফার্ম রয়েছে। তবে এক্সাক্ট ডেট এখনও পর্যন্ত ফিক্সড ডেট নয়, সেটা কিন্তু এখনও পর্যন্ত অ্যাপলেট সাইট থেকে শো হচ্ছে না। তবে আমরা আশা রাখছি আগামী এক থেকে দুদিনের মধ্যে কিন্তু এই মামলার নেক্সট হিয়ারিং ডেট ফিক্সড হয়ে যাবে এবং সেটা কিন্তু হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে শো হবে। আপনারা বারংবার আমাদেরকে এই সপ্তাহের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে বর্তমান আপডেট জানার জন্য কিন্তু মেসেজ করছেন, কমেন্ট করছেন। তাই এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশন অনুযায়ী অ্যাকুরেট আপডেটটা আপনাদেরকে জানালাম। নেক্সট হিয়ারিং ডেটটা এখনও ফিক্সড না হওয়ার কারণে কিন্তু অযথা আপনাদেরকে বিভ্রান্তিকর কোনো তথ্য প্রোভাইড করলাম না। খুব দ্রুত কিন্তু এই ডেট ফিক্সড হবে, খুব দ্রুত এই ডেট অ্যাপলেট সাইট থেকে শো হবে। সেই সময় কিন্তু ফ্রেন্ডস আমরা অবশ্যই লাইভ ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে ডিটেলসটা শেয়ার করে দেবো। তো অনেকেরই প্রশ্ন ছিল, আশা করি আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কী আপডেট রয়েছে সেটা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সাথে সাথে সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।